তিনটি সাক্ষাৎকার দিয়েছেন শেখ হাসিনা। সেই তিনটি সাক্ষাৎকারেই শেখ হাসিনা পরিষ্কারভাবে এই কথাটা কিন্তু বলেছেন যে বাংলাদেশে সংবিধানের শাসন পুনঃপ্রতিষ্ঠা করতে হবে, আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠা করতে হবে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের যে লড়াই, রিস্টোরিং ডেমোক্রেসির যে লড়াই, সে লড়াইয়ে তিনি অঙ্গীকারাবদ্ধ। তাহলে শেখ হাসিনা কবে ফিরবেন, কখন ফিরবেন, কিভাবে ফিরবেন? আমার মনে হয় শেখ হাসিনার তিনটি সাক্ষাৎকার পড়লে সেটা শেখ হাসিনার একই দিনে তিন তিনটি সাক্ষাৎকার আন্তর্জাতিক শীর্ষ গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পর বাংলাদেশে সংবাদ মাধ্যমের একটি পক্ষ এবং বিশ্লেষকদেরও কেউ কেউ কোথা থেকে যেন এসব ইন্টারভিউ থেকে বুঝে নিয়েছেন যে শেখ হাসিনা বলে দিয়েছেন বাংলাদেশে তিনি আর ফিরবেন না এবং শেখ হাসিনা বলে দিয়েছেন তিনি বা তার পরিবারের কোনো সদস্য আওয়ামী লীগের নেতৃত্বে আর থাকবে না। তন্ন তন্ন করে খুঁজেও কোনোভাবে এই তিনটি ইন্টারভিউয়ের কোনোটি থেকে আপনি এমন কোনো ইঙ্গিত পাবেন না। এমনকি বাংলাদেশের কোনো কোনো সংবাদ মাধ্যম খুশিতে একেবারে গদগদ হয়ে এমন শিরোনামও করেছেন যে আপা আর ফিরবেন না, এমন কথা নাকি তিনি জানিয়ে দিয়েছেন। আসলে 5ই আগস্টে যখন সামরিক বিমানে করে সামরিক ব্যবস্থাপনায় শেখ হাসিনাকে দিল্লিতে রেখে আসা হলো, তারপর অনেকেই প্রত্যাশা করেছিলেন যে শেখ হাসিনা মাইনাস হয়ে গেছেন। আমি আপনাদের সব সময় বলি যে রাজনৈতিক নেতৃবৃন্দের জন্য কথা বললে প্লাস, কথা না বললে মাইনাস। এই যে ধরুন খালেদা জিয়া 6ই আগস্টে মুক্তি পেয়ে গেলেন এবং তিনি একজন মুক্ত মানুষ হিসেবে বাংলাদেশে বসবাস করছেন বটে, কিন্তু মাসের পর মাস, বছরের পর বছর কেটে যাচ্ছে, তিনি টু শব্দটিও করছেন না। এমন অবস্থায় তাকে নিয়ে কোনো চিন্তার উদ্বেগের কোনো কারণ থাকে না, কারণ তিনি মাইনাস হয়ে গেছেন। কিন্তু শেখ হাসিনাকে নিয়ে আপত্তি, উদ্বেগ, উৎকণ্ঠা এবং ক্ষোভের মূল কারণ কি? শেখ হাসিনা দিল্লিতে যাওয়ার পরেও মুখ বন্ধ রাখলেন না, এমনকি যেমনটা প্রত্যাশা করেছিলেন অনেকে যে তিনি একরকমের মানসিকভাবে বিপর্যস্ত হয়ে কিছুতেই আর ঘুরে দাঁড়াতে পারবেন না এবং যদি শেখ হাসিনা ঘুরে দাঁড়াতে না পারেন তাহলে আওয়ামী লীগটাই নিঃশেষ হয়ে যাবে, আওয়ামী লীগও আর ঘুরে দাঁড়াতে পারবে না। কিন্তু দেখা গেল শেখ হাসিনা ভীষণ দ্রুত সামলে উঠে স্বল্পতম সময়ের মধ্যে তার দলীয় নেতা কর্মীদের সঙ্গে যোগাযোগ শুরু করে দিলেন এবং দলকে সংগঠিত করাই যে মূল ব্যাপার হবে, দল সংগঠিত হতে হবে, দলকে রাজপথে নামতে হবে এবং আওয়ামী লীগকে রাজনীতি করেই বাংলাদেশের রাজনীতির মাঠে ফিরতে হবে, এই বিষয়টা তিনি স্পষ্ট করে দিলেন। কিন্তু দেখেন কালকের যে তিনটা ইন্টারভিউয়ে তিনি কথা বলেছেন, সেখানে কি তিনি এর বাইরে কোনো কথা বলেছেন? একেবারেই নয়। তিনি বলেছেন তখনই শেখ হাসিনা ফিরবেন যখন বাংলাদেশে একটা অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে, যে নির্বাচনে তার দলও অংশ নিতে পারবে, এমন একটা অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে, সাংবিধানিক আইন, সাংবিধানিক শাসন পুনঃপ্রতিষ্ঠিত হবে, আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠিত হবে। তার আগে তিনি ভারত ছাড়ার কোনো সম্ভাবনা দেখেন না। তো তাকে হয়তো সাংবাদিকেরা প্রশ্ন করেছিলেন যে তার তো ফাঁসির রায় হয়ে যাচ্ছে নভেম্বর মাসে, তো তাহলে তিনি এর মধ্যে বাংলাদেশে ফিরে তিনি এই আইনি প্রক্রিয়ার মোকাবেলা করতে চান কিনা, তিনি আদালতে হাজির হতে চান কিনা। শেখ হাসিনা সরাসরি বলেছেন যে এটা তো একটা ক্যাঙ্গারু কোর্ট, যেটা একটা অসাংবিধানিক সরকার তার রাজনৈতিক প্রতিপক্ষদের দিয়ে তাকে পলিটিক্যালি অ্যাসাসিনেট করতে, মানে তার পরিবারকে যে রাজনৈতিকভাবে হত্যা করা হয়েছিল, তার পরিবারের শেখ পরিবারকে হত্যার যে ইতিহাস, সেই ধারাবাহিকতাতেই এই আদালতটি প্রতিষ্ঠিত হয়েছে। আর কিছু কি স্পষ্ট করে বলার প্রয়োজন আছে? তাহলে সেই পলিটিক্যাল অ্যাসাসিনেশন, সেই রাজনৈতিক হত্যার শিকার হতে কি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরে আসতে হবে? নাকি শেখ হাসিনা সত্যি কেউ ভাবছিলেন, মানে যুক্তি বুদ্ধিবাদী কোনো মানুষ ভাবছিলেন যে আমার দেশ, নয়া দিগন্ত সহ পত্রিকাগুলো বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোর বরাত দিয়ে গত কয়েক মাস ধরে যেসব খবর লিখছিল যে ঢাকা অ্যাটাক, লাখ লোকের সমাবেশ, কি 10 লাখ লোকের সমাবেশ করে ফেলবে আওয়ামী লীগ শাহবাগে, আর শেখ হাসিনা নাকি এসে ঢাকায় নামবেন, কিংবা কি সেপ্টেম্বর অ্যাটাক, যে সেপ্টেম্বরে নাকি এমন লাখ লাখ লোকের সমাবেশ ঘটিয়ে ফেলবে আওয়ামী লীগ, আর শেখ হাসিনা হঠাৎ করে এসে নামবেন এই বাংলাদেশে। শেখ হাসিনার বা কোনো যুক্তি বুদ্ধিবাদী মানুষের কি এভাবে বিশ্বাস করবার কারণ আছে যে এভাবে হঠাৎ করে, মানে কি সামরিক বিমানে তিনি দিল্লি গেছেন, আবার সামরিক বিমান তাকে উড়িয়ে এনে বাংলাদেশে হঠাৎ বসিয়ে দেবেন? মানে এমন প্রক্রিয়া তো নিশ্চয়ই তিনি ভাবেন নাই। তাহলে শেখ হাসিনা একজন রাজনৈতিক নেত্রী এবং 75-এর অভিজ্ঞতা যিনি পার হয়েছেন, তিনি কি ভেবেছেন? তিনি যা ভেবেছেন তিনি সেই নকশা অনুযায়ী কাজ করছেন, যে কারণে আওয়ামী লীগের কয়েকশো লোকের মিছিল দেখলেও কিংবা এমনকি 10, 15, 25 জনের মিছিল, তা নিয়ে অন্য সভায় বসে হাসাহাসি করা যায় বটে, কিন্তু পুলিশ কেন এদেরকেও ধরতে পারছে না, কিভাবে মিছিল হতে পারছে, এই নিয়ে আতঙ্ক কিছুতেই কাটছে না। কারণ শেখ হাসিনা জানেন দলটাকে সংগঠিত করতে হবে, দলকে ঘুরে দাঁড়াতে হবে, রাজপথ দখলে নিতে হবে, নির্বাচনী প্রক্রিয়ায় দলকে ফিরতে হবে এবং তারপর দলের নেত্রীর বাংলাদেশে ফেরার, দেশে ফেরার ব্যবস্থা হবে।